কচি কাঁচা শিশুরা জীবনের প্রথম অবস্থায় অঙ্গনওয়াড়ি সেন্টারে অক্ষর শিখতে এসে পড়েছে নানা সমস্যায়। অঙ্গনওয়াড়ি সেন্টারটি রাস্তার পাশে হওয়া সত্ত্বেও নেই বাউন্ডারি ওয়াল। যে কোনো সময় কচি কাঁচা শিশুরা দুর্ঘটনায় পতিত হতে পারে। স্থানীয় জনপ্রতিনিধি এবং সংশ্লিষ্ট দপ্তরকে জানানোর পরও তাদের নেই কোনো হেলদোল। সোনামুড়া শহরের প্রাণকেন্দ্রে দীর্ঘ ১৮ বছর ধরে অব্যবস্থায় চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। একই ঘরে লেখাপড়া এবং রান্না, নানা সমস্যায় জর্জরিত কেন্দ্রটি। গত ১২ই ফেব্রুয়ারি এই সেন্টারে চুরিও হয়েছে। গ্যাস সিলিন্ডার এবং বিভিন্ন জিনিসপত্র নিয়ে যায় চোরের দল। সোনামুড়া থানায় অভিযোগ জানানোর পরও নেই পুলিশের তদন্ত।
হ্যাঁ, পড়াশোনা করে।
এরা কি কি সমস্যা আছে এখানে?
সমস্যা হলো আমরা বাচ্চারা এদিকে দিতে দিই, এক হলো গেট নেই, গেটে টিনের দরজা, বা রাস্তার বাইরে জায়গা, এদিক দিয়ে একটা ড্রেন আছে, এই ড্রেনের থেকে বাচ্চারা পড়লে ড্রেনের থেকে আর তোলা যেত না, এত পুকুর একটা আছে, তারা কোনো পদক্ষেপ নিতেছে না। কতবার কোয়ানো হয়েছে যে এই জায়গাটার মধ্যে বাচ্চারা লেগে একটা বেড়া দেওয়ানোর লেগে, কমিশনারে কয়েছে, নগরপঞ্চায়েতে কয়েছে, কোনো কিছুই করতেছে না তারা।
আর ভিতরে কি দেখলাম একটা একই স্কুলের ভিতরে আবার এক সাইডে রান্নাও করে আবার ছাত্ররা করে।
না কোনো, হ্যাঁ, এক তারা আলাদা কোনো রান্নাঘর করে দেওয়া হইতেছে না, কারেন্টের কোনো ইটা নাই। গরমের দিনে বাচ্চারা কি অবস্থা হয়ে জায়গা, অনেক অসুস্থ হয়ে জায়গা, টাকা নাই, সেই কিচ্ছু নাই। অনেক চুরি হয়েছে এদিকে রাস্তার লগে, এটা গেট নাই তো চুরি হইব, বাউন্ডারি নাই, কিচ্ছু নাই। স্কুল গেটটা এভাবে থাকেনি, বাচ্চারা লেগে কত রিস্ক।
এটা শুরু হয়েছে, ছাত্র কতজন কেমন আছে এটার ভিতরে?
সংখ্যা
ছাত্র আমার তো 40 জনের মতো আছে, মানে 0 থেকে আর কি, 0 থেকে 6 বছরের মধ্যে।
40।
40 জনের মতন আছে না? ঠিক আছে।
8 টাউন অঙ্গনওয়াড়ি, 8 নম্বর ওয়ার্ড।
চুরি হয়েছে কবে স্কুলে? কি চুরি হয়েছে?
12 তারিখ রাত্রে চুরি হয়েছে।
কি কি চুরি হয়েছে?
তো সিলিন্ডার নিচে গা, এরপরে জিনিসপত্র গায়েব হয়েছে, এদিক দিয়ে ঢুকছে, ও ফিল্টার, জলের ফিল্টার ভেঙে গেছে।
চুরি হয়েছে তো বুঝছেন কোন সময়?
বুঝছি সকালে আমরা স্কুল খুলছি পরে, আর তো দরজা আজান আসিল, আজান আসিল, এরপরে আয়া এরপরে দেখি তো সিলিন্ডার নাই।
দরজা খুললে নি ভাঙ্গা নিছি গা, দরজা ভাঙ্গা নিছি গা,
হ্যাঁ হ্যাঁ, দরজা সিটকারি রেলিং গুলো খুলে গেছে।
পুলিশে জানাইছেন নি?
পুলিশে জিটিএনটি করছি 12 তারিখ চুরি হয়েছে রাত্রে, 13 তারিখ জিটিএনসি করছি। ওখানে তো আমি রিসিভ করি পাইছি না, তারাও আয় আমরা দেখতে দেখতে না।
দোষ আপনার ফুড হ্যাবিটে নয়, ভেজালে। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
৫ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।